এখানে একটা মসজিদ করতে চাওয়াকে আমরা তুলনা করতে পারি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম কমপ্লেক্সের ভিতরে একটা আলাদা মন্দির করতে চাওয়া। অবশ্যই বায়তুল মোকাররমের রাস্তার অপর পাশে একটা মন্দির হতেই পারে, কিন্তু কমপ্লেক্সের ভিতরে কি হতে পারে বা হওয়া উচিত? আমরা ভুলে যাই, জয় শ্রীরাম না বলার কারণে ভারতে যেই মুসলিম বৃদ্ধ মার খান তার যন্ত্রণা, আর প্রতিমা ভাঙার ভয়ে থাকা বাংলাদেশের কোনো রসরাজ দাসের যন্ত্রণা অনুভূতির জায়গা থেকে এক ও অভিন্ন। সতীর মৃতদেহ কাঁধে তুলে তাণ্ডব নৃত্য শুরু করেন। তার পদক্ষেপে বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংসের মুখে পড়লে সৃষ্টিকে রক্ষা করতে এগিয়ে আসেন ভগবান বিষ্ণু। তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহটিকে 51টি খণ্ডে বিভক্ত করে দেন। সেই খণ্ডগুলো পৃথিবীর যেখানে যেখানে পড়েছিল সেখানে গড়ে উঠেছিল একটা করে শক্তিপীঠ। পুরাণ মতে এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়াতেই পড়েছিল দেবী সতীর ডান হাত। পাহাড় মানে শুধু পাথর আর মাটির স্তূপ নয়, কিছু পাহাড় জীবন্ত হয়ে ওঠে তার বুকে জমে থাকা সময়ের স্মৃতিকে নিয়ে। কোনো কোনো পাহাড়ের কাঁধে থাকে পুরাণের ভার, আর চূড়াকে ছুঁয়ে থাকে মানুষের বিশ্বাস। চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় ঠিক তেমনই এক জীবন্ত সত্তা। এই পাহাড়টি নিয়ে আলাপ করার আগে আমাদের জেনে নেওয়া দরকার এই পাহাড়ের সাথে কোন কোন পৌরাণিক কাহিনী জুড়ে আছে। একটু খোঁজ করলেই জানা যাবে এই পাহাড়ের সাথে মিশে আছে মহাকালের উষালগ্নের ইতিহাস। ব্রহ্মার পুত্র প্রজাপতি দক্ষের কন্যা সতী বাবার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলেন শ্মশানবাসী মহাদেব শিবকে। এই অভিমানে দক্ষ যখন একটা মহাযজ্ঞের আয়োজন করলেন, সেখানে তিনি শিব আর সতী কাউকেই নিমন্ত্রণ জানালেন না। বিনা দাওয়াতে বাবার বাড়িতে এসে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞের আগুনে আত্মাহুতি দিলেন। এই ভয়ঙ্কর সংবাদে শিব ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন। সতীর মৃতদেহ কাঁধে তুলে তাণ্ডব নৃত্য শুরু করেন। তার পদক্ষেপে বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংসের মুখে পড়লে সৃষ্টিকে রক্ষা করতে এগিয়ে আসেন ভগবান বিষ্ণু। তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহটিকে 51টি খণ্ডে বিভক্ত করে দেন। সেই খণ্ডগুলো পৃথিবীর যেখানে যেখানে পড়েছিল সেখানে গড়ে উঠেছিল একটা করে শক্তিপীঠ। পুরাণ মতে এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়াতেই পড়েছিল দেবী সতীর ডান হাত। সেই থেকেই এই স্থানটি পরিণত হয় এক মহাপবিত্র।